ও জলেবু কি বাজতেছ? কাঁঠালের বিচি। তোমার কাঁঠালের বিচিগুলা। হ্যাঁ, তুমি নাড়ো চাড়ো আর আমি ভিডিও করতেছি, সবাই দেখবো কাঁঠালের বিচি। বর্ষার মধ্যে সবাই কাঁঠালের বিচি দিয়ে ভর্তা খাও, আর বৈশা বৈশা সবাই কাঁঠালের বিচি চাবাও। ওরে লাকড়ির আগুন হয়ে গেছে না আরো হবে? কে কে আমার মতো কাঁঠালের বিচি ভাজা খাবেন সবাই কোদালিয়া চলে আসেন। কোদালিয়ার মানুষ সবাই কোদালিয়া চলে আসেন। কোদালিয়া আইসা জলেবুর হাতে কাঁঠালের বিচি ভাজা খেয়ে যান। ওরে কাঁঠালের বিচি কালো হয়ে যাচ্ছে, সেই মজা কাঁঠালের বিচি, সেই মজা। হয়ে গেছে। আরে আমার আর একটা চুলা ভাঙ্গা গেছে গা। এই চুলাটা কেউ ঠিক করে না। এই চুলাটা আমি উঠাইছিলাম ঢাকার থেকে আইসা। এই হয়েছে
দেখেন।
ও না না না, একটু হবে, হয় নাই, আর একটু হবে। বাবা কি গরম, একটু হবে। গেছিল পয়রা।
হয়ে গেছে মোনা। জলিবু, সবারে কও আমার এই চ্যানেলটা দেখতে, আর দেখা দেখা সবাইরে লাইক করতে কও, কমেন্ট করতে কও, শেয়ার করতে কও। কও।
সবাই মিলে এই যে দেখে যায়।
আর চ্যানেলটারে শেয়ার করে দাও, বলো। কও। কও, চ্যানেলটা শেয়ার করবা।
শেয়ার করবেন।
আর বেশি বেশি করে লাইক দিবেন।
আর বেশি বেশি করে লাইক দিবেন।
আর আমারে দেখবেন। আল্লাহ। হইছে, এবার হইছে। এটা হলো আমাদের গ্রামের বাড়ির দৃশ্য, ঠিক আছে? এখন হচ্ছে বৃষ্টির দৃশ্য, এটা হচ্ছে বৃষ্টির দৃশ্য। বৃষ্টি হচ্ছে বাহিরে, টপ টপ বৃষ্টি হচ্ছে। এই গাছটা পড়ে গেছে, এই গাছটা পড়ে গেছে, এই গাছটা পড়ে যায় সব ইয়ে হয়ে গেছে, পুরা গাছটাই পড়ে গেছে। ভিতরে শুধু জঙ্গল আর জঙ্গল আর জঙ্গল, অনেক দূরে। এই বড়ই গাছটার বয়স মিনিমাম 200 বছর হবে, 200 বছর। এটা আমার দাদি শাশুড়ির আমলের বড়ই গাছ। এই বড়ই গাছটার বয়স হচ্ছে 200 বছর। যারা যারা এই বড়ই গাছটাকে দেখতে চান, তারা তারা আমার এই চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। পুরাপুরি বড়ই গাছটা দেখতে হলে চ্যানেলটার দিকে নজর রাখুন।
আমি আমার এই বাড়ির পুরা দৃশ্যটা দিয়ে দিব এক একটা চ্যানেলে, এক একটা আইটেমের মধ্যে। এটা হচ্ছে উত্তর পাশ, এটা হচ্ছে গাছ। বৃষ্টির ফোঁটা পড়তেছে বাহিরে, তাই যাওয়া যাচ্ছে না। বৃষ্টির ফোঁটা পড়তেছে বাহিরে, যাওয়া যাচ্ছে না। টোপ টোপ বৃষ্টি, এই বৃষ্টিগুলা জন্য বাহিরে যাওয়া সম্ভব হচ্ছে না। হ্যাঁ। গাছের পাতা ঢাইকা রাখছে প্লাস্টিক দিয়ে। নারকেল গাছ, আম গাছ, বেল গাছ, বড়ই গাছ, বড়ই গাছের পাতাগুলো ঝাপসা হয়ে আছে, একদম ঝাপসা। সবাই বৃষ্টির দৃশ্যগুলো দেখে। এই যে বৃষ্টি, এটা হচ্ছে বাড়ির উঠানের বৃষ্টির দৃশ্য। বাড়িতে কেউ থাকে না, কি অবস্থা। সিঁড়িটার একদম শ্যাওলা পড়ে আছে, শ্যাওলা, একদম শ্যাওলা পড়ে আছে। এই যে শ্যাওলা, একদম শ্যাওলা। আর এখানে বৃষ্টি পড়তেছে, এখানে বৃষ্টি পড়তেছে আর শ্যাওলা। চাটা বসায় দাও, চাটা বসায় দাও, একটু চা খাবো। দেখতে পাচ্ছেন কিভাবে বৃষ্টি পড়তেছে, টপ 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 বৃষ্টি। এই যে বাড়িটার এই অবস্থা হচ্ছে। হ্যাঁ। আর কিছুক্ষণ, এটা হচ্ছে রাস্তা, এই রাস্তাটা দিয়ে মানুষ চলাফেরা করে। হ্যাঁ। কোথায় গেলেন বৃষ্টিতে ভিজা? কোথায় গেছেন? ওই বৃষ্টিতে ভিজা কোথায় গেলেন? ধান? ও, ধান কি বোনালেন? একজন এই বৃষ্টির মধ্যে ধান বোনায় আসলো। হ্যাঁ, ধান মানে কি বলে, পাটের পরে যে ধানটা হয়, বাওয়া ধান, বাওয়া ধান বলে এটাকে। ধান ছিটায় আসলো, ধান ছিটায় আসলো।
এটা হচ্ছে বাঁশ ঝাড়, বাঁশ ঝাড়। আর এটা হচ্ছে গিয়া বাড়ির পিছন সাইড। এটা হচ্ছে মোহনের বাড়ির পিছন সাইড, বাঁশ ঝাড়। তারপরে হচ্ছে গিয়া পাকের ঘর ওদের। আমাদের ঘরের দৃশ্যটাও দেখাবো। একটু বৃষ্টিটা থামুক, তারপরে আমি বাহিরে যাব। বাহিরে গিয়ে আমাদের ঘরের দৃশ্যটা দেখাবো, কেমন হয় দৃশ্য। না, অনেক বৃষ্টি, বৃষ্টির জন্য এই করা যায় না। একটু বের হলাম, তেঁতুল গাছ পর্যন্ত বের হলাম। এটা আমাদের বাড়ির কোনাটা, এই কোনাটা দেখা যাচ্ছে রাস্তাটা। ও মাই গড, মোবাইলে পানি পড়ে যাচ্ছে, থাকা যাবে না।